bijoya dashami মানেই যেখানে চোখে জল আর বিদায়ের বেদনা, সেখানে পাবনা জেলার ভাঙ্গুড়া এবং চাটমোহর উপজেলার সনাতন ধর্মের মানুষ দেবীকে বিদায় জানায় নৌকার মিছিলে। বয়ে আসা কয়েকটি নদীর মুখ মিলিত হয়েছে এখানে। নদীতে একসাথে ভেসে চলে শত শত নৌকা। প্রতিমার সামনে ঢোল, করতাল, শঙ্খধ্বনি আর আনন্দের হৈহুল্লোড় দেখে মনে হয় যেন নদী জুড়ে ভাসছে আনন্দের রথ। প্রতি বছর দুপুর থেকেই শুরু হয় এমন প্রস্তুতি। এখানকার এমন রীতিরেওয়াজ পালন করে আসছে অনেক বছর আগে থেকেই। এই আয়োজন দেখতে নদীর পাড়ে জড়ো হন সব বয়সী মানুষ। দিনের আলো যখন পশ্চিম আকাশে ডুবে যায়, তখন শুরু হয় সেই আবেগঘন মুহূর্ত। সন্ধ্যার আঁধারে একে একে প্রতিমাগুলো ভাসানো হয় নদীতে। অষ্টমনিষার এই প্রতিমা বিসর্জন শুধু ধর্মীয় আচার নয়, এ যেন গ্রামের ঐক্য, আনন্দ আর নদী সংস্কৃতির প্রতিচ্ছবি।